আমাদের হাতে সময় খুবই কম একটি শিরোনাম দেখতে পাচ্ছেন পাক ভারত যুদ্ধ থামিয়ে তা ঘুরিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের দিকে ঘরে ঘরে প্রস্তুতি গ্রহণ করুন বাংলাদেশের ভেতরে বাংলাদেশের বাইরে যারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন যেই সীমান্ত অস্থিরতা পুষ ইন গোলযোগ মিথ্যা প্রপাগান্ডা আর বাংলাদেশের ভেতরে হঠাৎ করে যেভাবে রমসাদের মাস্টার এজেন্ট মৌলবী এজেন্ট সব ধরনের এজেন্ট এক সমন্বিত আক্রমণ শুরু করেছে নিখা দেশপ্রেমিক যারা তাদের উপর একটু খেয়াল করলেই আপনারা দেখবেন অনেক আগে থেকেই আমরা বলে আসছি যে একটা যুদ্ধ যেটা ভারত বাংলাদেশের উপর চাপাবে যেটা অতীতের প্রেডিকশন গুলোতে আছে শাহ নেহামতুল্লাহ রাহমাউল্লাহর ভবিষ্যৎবাণীতে আছে আবহাওয়ার গোপন ব্যাগের সংবাদ আছে যেটা সাহি কিছু হাদিসের মধ্যেও বর্ণিত আছে তো সেটা মনে হয় খুবই স্বল্প দূরত্বে আমাদের সামনে রয়েছে এই মে মাস আর সামনের জুন মাস দুটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য এই দুটো মাস একেবারে চৌকান্না একেবারেই সতর্ক সার্বিক সতর্ক থাকতে হবে প্রতিটি মানব মানবিক এই বাংলাদেশের শত্রুর সামনে দুর্বলতা শত্রুকে আক্রমণাত্মক করে তোলে আমাদের বাংলাদেশের একটি ফোন কল মোদিকে পরাজিত হওয়ার পর বাংলাদেশ থেকে পাত্রাড়ি গুটিয়ে ভারতের পালিয়ে যাওয়ার পর ফেসিবলিদের পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের একটি ফোন কল সাহসী করে দিয়েছে আমাদেরকে তারা দুর্বল ভেবে নিয়েছে আমরা দুর্বল না আমাদের কোনো ফুনের দরকার নেই তাদেরকে কি আসিদ্দা ও আনাল কুফফার সূরা আল একটা কথা বলা হয়েছে যারা অবিশ্বাসী যারা শষ্টকে স্বীকার করে না মানে না শষ্ট সামনে অবনত হয় না তাদের সামনে তোমরা অবনত হয়ে না তারা ষষ্ঠ সামনে যেমন রুক্ষ করকশ কঠোর তাদের সামনে তোমরাও যতটুকু কঠোর থাকবে এটাই তাদের কাছে তোমাদেরকে গ্রহণযোগ্য করে তুলবে সম্মানের পাত্র করে তুলবে যদি কোনো সম্মান পাও তাহলে রুদ্রমূর্তি ধরেই পাবে দুর্বল হয়ে পাবে না বাংলাদেশের কোনো ফোন কল ভারতের কোনো সরকারি কর্মকর্তা বা সরকার প্রধানের কাছে যাওয়ার কোন দরকার নেই আমি খুলি বললাম না একটি ফোন কল যেটি আধ্যাত্মিক হেরে যাওয়া মোদী আবার জেকে বসেছে বাংলাদেশের উপর কেন কঠিন থাকুন পাকিস্তানের কঠোরতা রুদ্রতা সাহসিকতা আপনারা দেখেছেন ভারতকে কিভাবে গুটিয়ে পালাতে বাধ্য করেছে আমরা আগেই বুঝেছিলাম খুব দৃঢ় বিশ্বাসে বলেছিলাম ভারত হেরে যাবেই হবে কারণ এই আমাদের হেরে যাবার নয় আমাদের বিজয়ের মুসলিম জাহান এখন একটি পড়াশক্তি সাতান্ন দেশ মিলে একটি মুসলিম যুক্তরাষ্ট্র হয়ে গেছে কোনো ঘোষণা ছাড়াই আর কোন অ্যালায়েন্স লাগবে না এটা হয়ে আছে বাংলাদেশ আক্রান্ত হবে গোটা মুসলিম জাহান সেটার প্রতিশোধ নেবে অতএব আক্রমণকারীদের এটা ভাবার কোনো উপায় নেই যে ছোট্ট দেশ বাংলাদেশ বিচ্ছিন্ন দেশ খেয়ে ফেলবো খেয়ে ফেলতে পারবে না তোমরাই বক্ষিত হয়ে যাবে ইনশাআল্লাহ আমাদের রণপ্রস্তুতি এখন সময়ের ফরজ ফরজে আইন প্রত্যেকটি মানুষের দুটো প্রস্তুতি নিতে হবে সেটা আমি নাসাইদ একত্রিশ তিহাত্তর নম্বর হাদিস কি দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি আমরা বায়ুত নেব দেশ রক্ষার যুদ্ধে বায়ুত নেব জীবন দেব সম্পদ দেব শত্রুর জীবন নেব এই কথার উপরে বায়ুত নেব ইনশাল্লাহ এটা ধর্মযুদ্ধ পাকিস্তানের উপরে ধর্মযুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হবে ধর্মযুদ্ধ হিন্দুত্ববাদী আগ্রাসী সন্ত্রাসীদের যুদ্ধ ওইদিকে ইহুদি সন্ত্রাসীরা যুদ্ধ চালিয়েছে গাজার উপর তাদের সহযোগীরা আবার এইদিকে হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা পাকিস্তানের উপর একটা আক্রমণ করেছে এখন বাংলাদেশ তাদের আক্রমণের তোপের মুখে তারা মনে করছে আমাদের আমরা দুর্বল আমরা দুর্বল না এটা দুর্বলের বিজয় শতাব্দী আমি বহুদিন থেকে বলে আসছি আমাদের বায়ত বায়ত মানে কি আমি নিজেকে বিক্রি করে দিলাম আল্লাহর কাছে যে আমি এই মুসলিম মানচিত্র রক্ষার জন্য জীবন দেব আমার অর্জিত সকল সম্পদ উজাড় করে দেব চল্লিশ কোটি বাংলাদেশের দেশি বিদেশি যারা যেখানে আছি আমরা প্রত্যেককে নিতে হবে ইনশাআল্লাহ আকাশ আমাদের সাথে আছেন সৃষ্টিকর্তা আমাদের সাথে আছেন পাকিস্তানকে আক্রমণ করে ভারত পরাজিত হয়ে টিকে আছে অস্তিত্ব টিকে আছে কিন্তু বাংলাদেশ আক্রমণ করে পরাজিত হয়ে তার অস্তিত্ব হারাবে ইনশাআল্লাহ এবং মুসলিম মুসলিমরাই আগামী ভারত পরিচালনা করবে এটা আছে তারা অন্যায়কারী তারা আগ্রাসনকারী তারা আগ্রাসন করছে আগ্রাসন করবে বাংলাদেশের ভিতরে নম্বর মহাবিপদ সিগন্যাল এখন চতুর্দিকে দেখতে পাচ্ছি আক্রমণের সেই প্রস্তুতি চলছে সর্বোচ্চ পর্যায়ে সেজন্য আর ঘরে এখন চুপচাপ বসে থাকার কারো সুযোগ নেই আমাদেরকে কে রক্ষা করবে আল্লাহ রক্ষা করবে আর চেষ্টাটা আমাদের থাকতে হবে প্রত্যেকের প্রত্যেক বাবা প্রত্যেক ভাই প্রত্যেক মা প্রত্যেক বোন এখন রুদ্র মূর্তিতে রণমূর্তিতে তাকে আসতে হবে পাকিস্তানের আয়সার আঘাতেই তো ভারতের রাফাল গুপা দিতে হলো সে তো একজন নারী নারীরা যখন ইমান হৃদয়ে নিয়ে তারা যখন ঝাঁপিয়ে পড়েন আল্লাহ তাদেরকে দিয়েও পুরুষের মতো বাতাচ্ছেও বীরত্ব গাঁথা তিনি তৈরি করেন যে হাদিসটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে তো আবুহারার হাদিস আবুহারার গোপন ব্যাগে অনেক তথ্য ইনফরমেশন রয়েছে কেয়ামত পর্যন্ত তো তারই কথা ওয়াদান রসুলুল্লাহি সল্লাল্লাহ রে সাল্লাম আগাজবতাল হিন্দি রসুল্লাহ সল্লাল্লাহ রাইসাল্লাম আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন হিন্দুস্তানের বিরুদ্ধে

উজাড় কোরবান করে দেওয়ার প্রত্যয় তিনি যদি নিতে পারেন তাহলে গাজতল তো আমাদের উপরেই চলবে চলতে চলমান রয়েছে সাইক্লোনের যেই পূর্বাভাস সাইক্লোনের আগের যেই যে ডঙ্কা হাওয়া ঝড়ো হাওয়া সেটা তো বইতে শুরু করেছে আমরা কেন সেই আবহাওয়ার আগায় প্রত্যয় নেব না প্রত্যেক বাংলাদেশিকে কে সেনাবাহিনীর সদস্য আর কে সদস্য নয় আমরা সবাই এখন সেনাবাহিনী দেশ রক্ষার জন্য প্রতিটি বাংলাদেশি সেনাবাহিনীর ভূমিকায় আসবে ইনশাআল্লাহ আমাদের নিয়মিত সেনাবাহিনী যারা আছে সেনাবাহিনীর প্রত্যেকটি সৈনিক যাদের হাতে আমরা অস্ত্র তুলে দিয়েছি তোমাদের কাছে এই বাংলাদেশ আমানত এই আমানত রক্ষা করে তোমরা জান্নাত পাবে ইনশ জাহান নাম থেকে মুক্তি পাবে কোনো কিছুর বিনিময়ে তোমরা নষ্ট করবে না চল্লিশ কোটি বাংলাদেশি এই আশাটাই পোষণ করে কোন আলী আব্দালি সুহাদা যদি আমি নিহত হই আমি সর্বশ্রেষ্ঠ শহীদদের মধ্যে পরিগণিত হব কত বড় কথা আমরাও চাই সর্বশ্রেষ্ঠ শহীদদের মর্যাদা উন্নীত হতে এটাই আমাদের দিক বিজয়ী শক্তি মোমিনদের এটাই সর্বোচ্চ বল বেঈমানরা যুদ্ধের ময়দানে গিয়ে বাংকার খোঁজে বাঁচার জন্য আর মোমিনরা যুদ্ধের ঘমসান ফিল খোঁজে জীবনটা দেয়ার জন্য এটাই পার্থক্য এটা কি ভয় পায় বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ জীবন দেওয়ার আকাশ আকাশচুম্বী স্বপ্ন নিয়ে আমরা অপেক্ষায় থাকব। কুন্তমিন আব্দারি সোহাদা ওয়াইনার যে ফানা ফানাবোরা আর আমি যদি যুদ্ধ থেকে জীবন নিয়ে ফেরত আসি তাহলে আমি হব। আবহরায়রা আল মোহার জাহান নাম থেকে মুক্ত প্রত্যেক এই ধেয়ে আসা যুদ্ধে যারা অংশ নেবেন পেতে আবু মতো তারা হয় সর্বশ্রেষ্ঠ শহীদ আর না হয় তারা সর্বশ্রেষ্ঠ জাহান নাম থেকে মুক্ত গাজী এত বড় সুযোগ এত বড় অফার আমাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে এই সুবর্ণ সুযোগ আমরা হারাবো না ইনশাআল্লাহ আমাদেরকে শত্রুরা যাতে দুর্বল না ভাবে আর আমাদের ভেতরে কিছু গাদ্দার কিছু মির জাফর কিছু আমরা দেখতে পাচ্ছি অভিশাপ ইহুদি মূর্তি পূজারীদের সাথে যেওনা তাদের অভিশাপের ভাগ নিয়ে তোমরাও নাস্তানাবোধ হয়ে যাবে চিরতরে তোমাদের রেজাল্ট বলে দিলাম মুসলিম হত্যাকারী ইহুদি এবং তাদের সঙ্গী জাতিগুলোর উপর অভিশাপ নেমে এসেছে আরেকটি বক্তৃতায় চার পাঁচ দিন আগে বলেছিলাম সৌর আয়াত উল্লেখ করে সৌর আনিসার জায়তে মুমিন হত্যাকারীকে আল্লাহ দিয়েছেন সে আয়াতটি বলেছিলাম ওলা আল্লাহ তাকে দিয়েছেন লানত মানে কি যাকে আল্লাহ দেন এই পৃথিবীতে তার কোনো সাহায্যকারী নেই যাকে আল্লাহ করবেন তার কোনো সাহায্যকারী তুমি খুঁজে পাবে না বায়ান নম্বর আয়াত এই যে পাক ভারত যুদ্ধ হয়ে গেল ভারতকে সাহায্য করতে পেরেছে কিউ নাই তার কোনো সাহায্যকারী নেই তার কাছে যারা অস্ত্র বিক্রি করেছে তারা এখন ভিক্ষার জড়ি হাতে নিবে আমরা বলেছিলাম আগেই যে মুসলিম হত্যাকারীদেরকে যারা অস্ত্র দেবে অস্ত্র কোম্পানিরা ভিক্ষার জড়ি হাতে নেবে আর মুসলিমদেরকে যদি অস্ত্র দাও তোমাদের ব্যবসা আকাশে উঠবে অনেক উর্দে চলে যাবে কথাগুলোতে বলেছি আমরা করার জ্ঞানে এটা আছে যাই হোক বাংলাদেশ বাংলাদেশের আমাদের জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে যাদের ভেতরে ভারত আছে সেটা ভুলে যান তারা একটা পরাজিত শক্তি আগামী দিনে আরো সিরিয়াস পরাজিত হবে এবং তাদের অস্তিত্ব তাদের দেশে আর থাকবে না সেখানে মুসলিমদেরই তখন দেশ চালাবে ভারত চালাবে ইনশাল্লাহ আপনারা যদি এখনো তাদের পক্ষে থাকেন ভাবছেন যে তারা আমাদেরকে বাঁচাবে তারাও যাবে আপনারাও যাবেন অযথা মুসলিম হয়ে মমিন হয়ে এত বড় ভুল আপনারা করবেন না এখানে একটি হাদিসে রয়েছে তা মুলু উকিল হিন্দাল মুলু উকিল হিন্দ ভারত ব্যঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে এই ভারতের রাজন্য বর্গ তাদের আগ্রাসন মুসলিম জাতির উপরে আক্রমণের ফলশ্রুতিতে তাদেরকে অ্যারেস্ট করা হবে তাহলে আপনারা কেন যারা অভিশাপ যাদের উপরে নেমে এসেছে তাদের পক্ষ হয়ে আপনারাও সেই অভিশাপের অংশীদার কেন হবেন হবেন না কেউ আশা করি আমাদের এই বাংলাদেশে আমরা আপনাদের ভালোবাসি আমরা বাংলাদেশি বাংলা ভাষী যারা আছি আমরা এই দেশকে ভালোবাসি এই দেশকে আমরা ভালোবাসবো এদেশের জন্য আমরা জীবন দেব আমাদের সম্পদ সবকিছু উজাড় করে দেব। কারণ এই মানচিত্র আমরা আল্লাহর জন্য নিয়েছি মুসলিম উম্মার জন্য নিয়েছি এখানে যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও এখানে নিরাপদ থাকবেন আপনারা আপনাদের ধর্ম পালন করুন আমরা আমাদের ধর্ম পালন করি প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা এখন পৃথিবীতে ধর্মযুদ্ধ চলছে ইসরায়েল মুসলিমদের উপর আক্রমণ করছে সেটা ধর্মযুদ্ধ বুশ প্রেসিডেন্ট বুশের নেতৃত্বে যে যুদ্ধগুলো খ্রিস্টান বিশ্ব মুসলিমদের উপর করেছিল ইরাক আফগানিস্তান বিভিন্ন দেশের উপরে সেটা ধর্মযুদ্ধ ছিল ক্রুশে দিয়েছিল এখন সে ধর্মযুদ্ধ আরো সিরিয়াস আরো গভীর পর্যায়ে চলে গেছে অতএব ইমানকে শানিত করুন আমরা বলেছেন ওইন তসবির যদি অটল অবিচল থাকতে পারো অর্থাৎ তাকু এবং তাকুয়ার উপরে যদি থাকতে পারো লাইক কৈ ধা তাদের চক্রান্ত সামান্যতম তোমাদের ক্ষতি করতে পারবে না করতে আল্লাহ আমরা পাবো অতএব এই গ্যারান্টি যেটা আল্লাহ দিচ্ছেন সেটা আমাদের ভয়ের কিছু নেই এটা সূরা আলে ইমরানের 120 নম্বর আয়াত লা ইয়াদুরু মুক কাইদহুম শাইআ মানে চক্রন্ত কিছু করতে পারবে না বাংলাদেশের কিছু করতে পারবে না তো আমি আর কথা লম্বা করব না আমাদের জান আমাদের মাল উভয়টায় আমরা কুরবান করার একটা প্রত্যয় একটা মানসিক প্রস্তুতি আমাদের নিতে হবে ইনশাআল্লাহ এই মানসিক প্রস্তুতির উপরে আল্লাহর পক্ষ থেকে তৌফিক আসবে সাহায্য আসবে ফেদ এ বদরে পেরেসতে উতারে সেকর দোসে কতারন্দর কথা রবি তুমি বদর যুদ্ধের ইমানি আবহাওয়া যদি করতে পারো তাহলে কাতারে কাতারে ফেরেস্তা সারিবদ্ধ হয়ে হাজার হাজার ফেরেসা তোমাক সাহায্যের জন্য তোমাকে বিজয়ী করার জন্য নেমে আসবে আকাশ থেকে এখন সেই যুগ শুরু হয়েছে প্রিয় ভাই বোধারা মে মাস জুন মাস প্রচন্ড সতর্ক থাকুন প্রচন্ড সতর্ক থাকুন সরকার প্রচন্ড সতর্ক থাকুন আমাদের সেনাবাহিনী নিরাপত্তা বাহিনী বাংলা মায়ের দামাল ছেলেরা সবাই সতর্ক থাকুন যাদের ট্রেনিং নেই আমরা সতর্ক থাকবো আমাদের ইমান নিয়ে আমাদের হাতের ইশারায় একটা প্রণয় কাণ্ড আমরা গতি দিতে পারবো ইনশাল্লাহ সেই ইমান যদি আমাদের হৃদয় থাকে এখানে কথা হলো ওয়ায়দদুলহু মাসতাতু মিন কওয়াহ তোমার যে সামর্থ্য আছে শক্তি তুমি সঞ্চয় করে রাখো যেটা আছে এক মুটি বালি হলেও তুমি মারবে কোডে কাজ হবে ইনশাআল্লাহ আল্লাহ তারা বাংলাদেশ কি হেফাজত করুন বাংলাদেশ রক্ষা করুন বাংলাদেশের সরকার শক্তিশালী করুন আমরা সরকারের সাথে আছি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে আছি দেশকে যারা ভালোবাসবেন আমরা আল্লাহকে নিয়ে তাদের সাথে আছি আমাদের হারার কোন সম্ভাবনা নেই হেরে যাবার কোন সুযোগ নেই তবে হ্যাঁ এখানে মরণ আসবে শাহাদাত আসবে সেটা আমরা হাসি বরণ করে নেব ইনশা আল্লাহ যারা মরবো জান্নাত জয় করব যারা বাসব। বাংলাদেশ তো জয় করবই আক্রমণকারীদের দেশও জয় করে ছাড়ব ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ নিরাপদ বাংলাদেশ জিন্দাবাদ ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহাত e <sighs>